আজকে ভিডিওটি খুবই কোয়ালিটিফুল হতে যাচ্ছে। যারা আধুনিক এমনকি বিশেষ সবচেয়ে হাই কোয়ালিটির মানের উন্নত মানের টাইলস ফিনিশিং গুলো চান, তার জন্য এই ভিডিওটি আজ খুবই গুরুত্বপূর্ণ। কারণ সবাই এখন টাইলস লাগায়, টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট, কারণ জয়েন্ট সুন্দর করার জন্য আমরা নর্মালি টাইলসের স্পেসার ইউজ করি। হ্যাঁ, স্পেসার থেকেও আরো সবকিছু স্পেসার দিয়ে হয় না, টাইলসের সঠিক ফিনিশিং জন্য প্রয়োজন হচ্ছে টাইলসের লেবেলিং ক্লিপগুলা। দেখতে পাচ্ছেন টাইলসের লেবেলিং ক্লিপগুলা, এগুলো আপনি কাজ করলে টাইলসের বড় বড় টাইলসগুলোতে একবার নিখুঁত ফিনিশিং আসবে। যদি এগুলো কাজ না করেন, এক মাথা উঁচু এক মাথা নিচু, একটা বড় একটা ছোট হবে। কিন্তু আজকে ভিডিওটা এইসব বিষয় নিয়ে না, আজকে ভিডিওটা অন্য টপিক নিয়ে, আমি যেটা নিয়ে ভিডিওটা শুরু করছি তা নিয়ে কথা বলি। এই যে আমরা অ্যাপক্সি টাইলস পুটিং নিয়ে কথা বলি। অ্যাপক্সি টাইলস পুটিং আমাকে সবাই ফোন দেন, ভাই অ্যাপক্সি টাইলস পুটিংটা আছে? হ্যাঁ আছে। উনি বলে আমার বাসায় করব, সবার বাসায় করতে চায় অ্যাপক্সি পুটিং, কিন্তু টাইলস পুটিং করতে হলে আপনার জয়েন্টটা নর্মালি 2 মিলি অথবা এই 3 মিলি গ্যাপ রাখতে হয়। যদি আপনার 2 মিলি 3 মিলি গ্যাপ না থাকে তাহলে আপনি অ্যাপক্সি পুটিং করা যায় না। আর অ্যাপক্সি পুটিং এর মানটা বলি, আপনি যদি 300 400 500 টাকা টাইলস লাগান না, ওই টাইলসের মান অ্যাপক্সি পুটিং লাগাইলে অ্যাপক্সি পুটিং মান এসে পড়বে, টাইলসের মিকে থাকবে, পুটিং থাকবে, এত সুন্দর। আমরা দেখেন টাইলস বাংলাদেশে যত জায়গায় টাইলস লাগাইছে, মসজিদে কন, মার্কেটে কন, মন্দিরে কন, আপনি ফ্ল্যাট বাসা কন, টাইলস লাগানোর কিছুদিন পরে আপনার টাইলসের জয়েন্ট কালো হয়ে যায়। তার জন্য এই অ্যাপক্সি পুটিং যাচ্ছে যেন আপনার টাইলসের জয়েন্টটা কালো না হয়। তাই আপনি যদি অ্যাপক্সি পুটিং করতে চান, আপনি করার ইচ্ছা থাকে, আপনি যদি চান যে আমার টাইলসটা আমি লাগাইছি, জয়েন্টটা কালো হয়ে গেলে আমার টাইলসটা ভালো লাগে না, আমি অ্যাপক্সি পুটিং করবো, তার জন্য আপনি বিশেষ করে এই টাইলসের কিছু না লাগাইলে আপনি টাইলসের স্পেশাল লাগাইতে হবে। আর যদি আর ভালো কাজ চান, টাইলসের লেবেলিং ক্লিপ লাগাইতে হবে। টাইলসের লেবেলিং ক্লিপের ভিতরে আমাদের কয়েক জাতের আছে, দেখেন একটা আছে টাইলস লেবেলিং প্লাস ক্লিপ, এটা মানে খুব দাম কম। আর একটু উন্নত মানের লাগাইতে গেলে এটা আছে মাটাম লেবেলিং ক্লিপ, এটা লাগাইতে পারেন। এটা মাটাম, এটা হচ্ছে ক্লিপ। হ্যাঁ, আর এগুলো লাগানোর নিয়মটা হচ্ছে যে এইভাবে লাগানোর নিয়মটা দেখাইতেছি। ধরেন আপনি এটা একটা টাইলস, হ্যাঁ এটা একটা টাইলস, একটা মোটা একটা পাতলা। আপনি কি করবেন, এখানে মানে জায়গাটা ইয়াতে নাই, আমি তারপর দেখার চেষ্টা করতেছি। ধরেন আপনি যে এই দুটো টাইলসের মাঝখানে এটা দিলেন, দেওয়ার পরে আপনি এই যে ক্লিপে দেখেন, এবার টাইট দিলে দুটো টাইলস এক হয়ে যাবে। আপনি যে দেখেন এই দুটো ইয়া ওসান এসে এক হয়ে গেছে। আপনি এরকম করে কাজগুলো করলে আপনার কাজটা একশো একশো হবে। কারণ বড় টাইসে ক্লিপ ছাড়া কাজ করলে আপনার কাজটা কখনো সঠিক ফিনিশিং আসবে না। তার জন্য আপনি এই ক্লিপগুলো খুবই প্রয়োজনীয়। তো আজকে ভিডিওতে আমি তুলে ধরছি আধুনিক টাইলস ফিটিংস এর সকল টুলস নিয়ে ভিডিওটা করবো। আমি এক এক করে দেখার চেষ্টা করছি। আপনি যে অ্যাপক্সি পুটিং করবেন, অনেকে ভাবে অ্যাপক্সি পুটিং করবে, অ্যাপক্সি পুটিং করতে হলে একটা গান মেশিনও দরকার আছে। অ্যাপক্সি পুটিং হাতে মারা যায় না, এই মেশিন দিয়ে মারতে হয়। এটা দিয়ে কিভাবে মারতে হয় আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ওখান থেকে দেখতে পারবেন। তো বারবার আমি একটা কথা বলি, আপনি টাইলস দাম লাগাইতেছেন, টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট, আপনি টাইলসের সৌন্দর্য জয়েন্ট, এই জন্য আপনি টাইলস যদি ভালো রাখতে চান, আপনি নর্মালি 2 থেকে 3 মিলি গ্যাপ রাখবেন, তারপরে আপনি অ্যাপক্সি পুটিং করবেন, তাহলে আপনার টাইলসটা সবার থেকে আলাদা হবে। আপনার টাইলসের মানটা সারা জীবন এক থাকবে, কখনো টাইলসটা মানে নষ্ট হবে না, বাস্ট হবে না, উঠবে না, পুডিং নষ্ট হবে না, কালো হবে না, শ্যালো হবে না অ্যাপক্সি পুটিংটা করলে।
যাই হোক, বারবার আমি বলতেছিলাম যে আপনার টাইসের এখন ইদানিং দেখবেন আমার টাইসেরও কিছু কিছু কার্টুনের উপরে লেখা থাকে, আমি ভিডিওতে দিয়ে দিব। আপনার টাইসের গুড ফিনিশিং এর জন্য 3 মিলি ফাঁকা রাখার নিয়ম, এমনকি বিশেষ করে আরেক কোম্পানির টাইসের উপরে কার্টুন লেখা থাকে টাইসের গুড ফিনিশিং এর জন্য 3 মিলি ফাঁকা রাখার জন্য। এমনকি আপনি দেখবেন বিদেশি যত কাজগুলো দেখবেন না, তারা কখনো ক্লিপ স্পেসার কাজ করে না। তার মানে আমরা বুঝতে হবে যে ক্লিপ স্পেসার আসলেই কোনো ভালোটা কাজ করে দেখে সব দেশে মানুষে ক্লিপ স্পেসার কাজ করে থাকে। তাই আমি চাই যে বাংলাদেশের সবাই, আমি ভালো কাজ করি, আমি চাই সবাই যেন ভালো কাজ করতে পারে, সবাই যেন সঠিক কাজ পায়, সঠিক কাজটা করতে পারে, এই উদ্যোগ নেওয়ার শুরু। আপনি দেখবেন বাংলাদেশে কোনো ক্লিপ স্পেসার অ্যাভেলেবল হয়নি, বিদেশি ক্লায়েন্টগুলো আছে আমাদের যারা প্রবাসে থাকে, তারা সবাই এখন ক্লিপ স্পেসার কাজ করে, কারণ তারা এটা বোঝে, বিদেশে দেখে। বাংলাদেশে আল্লাহ বলে ভাই জয়েন্ট চিপাই দেন, জয়েন্ট চিপাই দিলে আপনার এটা কখনো ফুটিংও থাকবে না, আবার মানে টাইলস বেশি দিন টিকবে না, টাইলসগুলো ভিতরে হাওয়া ধরে উইটা যায়। তো আপনারা দেখবেন এগুলো ইঞ্জিনিয়ার এখন আর্কিটেক্টররাও বলে যে ক্লিপ স্পেসার কাজ করতে হবে। তাই ক্লিপ স্পেসার আমাদের কাছে আমরা পাইবেন পাইকারি দামে। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি। আমরা সুন্দরবনে, স্টেড পার্সে, এজারে, এসে পরিবহনে সব কুরিয়ার আমরা দিয়ে থাকি। চাইলে আমাদের ভিতরে এগুলো আমরা 24 ঘন্টার ভিতরে ক্যাশ ইন ডেলিভারিতে পাইবেন। শুধু আমাদের অর্ডার দেওয়ার সময় কুরিয়ার চার্জটা দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এগুলো নিতে পারেন। তাই আপনার কাজের সৌন্দর্য আরো বাড়াইতে, আবার মিস্ত্রি ভাইদের কাজের গতি আরো কি ওই যে কাজের ফিনিশিং বাড়ানোর জন্য আপনার কাজে নিতে পারেন টাইলস লেবেলিং ক্লিপ, স্পেসার, আধুনিক সকল টুলস আমাদের কাছে রয়েছে। ভিডিও করে যে দেখতে পাচ্ছি না, আমাদের কাছে রয়েছে টাইলস ফিটিংসের A to Z। আপনি যা দেখছেন আজ পর্যন্ত ইউটিউবে ভিডিওতে, শর্ট ভিডিওতে, লং ভিডিওতে, রাস্তায় যত কাজ দেখছেন সবকিছু আমাদের কাছে আছে। টাইলস ফিটিংসের আমরা আধুনিক সকল টুলস নিয়ে কাজগুলো করি। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।